হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এ দেখো মাছ ভেজে নিয়েছি, এই যে মাছ ভেজে নিয়েছি। এবার চুনটি মুনটি মাছটা আমি সিদ্ধ করব। এই মাছটা চুনটি মুনটি এটাকে সিদ্ধ করে নেব। আর এই দেখো আলুগুলো মাছের ঝোলের জন্য ভেজেছি, ভাজছি। আর এটার মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো একবারে। এখানে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি নুন দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এটা সুন্দর করে ঢেকে ঢেকে কষাইয়ে নেব একদম ভালো করে। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। এই জলেই ঝোল হবে। এর মধ্যে সর্ষে, লঙ্কা, জিরে বাটা দিয়ে দিয়েছি। এই যে তার মধ্যে এখন তেল দিয়ে দেবো। দেখো এটা আমি সাদা তেল দিচ্ছি, সাদা তেলটাই ব্যবহার করছি। আর অল্প নুন দেবো, যেহেতু মাছে নুন মাখানো আছে তাই অল্প নুন দিয়ে দিচ্ছি। আর অল্প একটু হলুদ নুন মাখানো আছে তাই অল্প হলুদও দিয়ে দিচ্ছি। এই যে মশলাটার জন্য এই নুন হলুদটা দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে নেব। আমি আগে পাতাটা দিয়ে নেই। গ্যাসে এরকম পাতাগুলো আমি সুন্দর করে ছেঁকে নেই, তাহলে কি হয় বলো তো, পাতাটা নরম হয়ে যায়, তাইলে আর ভাঙে না। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই না, এটা ফ্রাই প্যান, যেহেতু আমার ফ্রাই প্যানের ঢাকনাটা ডাঁটটা ভেঙে গেছে, এবার কড়াই হয়ে গেছে, ওটা পাতিয়ে দিলাম। এবার মাছটাও এটার মধ্যে মেখে সুন্দর করে পাতিয়ে এটার মধ্যে আমি খানিকটা তেল দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে এরকম পাতিয়ে দেবো মাছগুলো। গ্যাসটা আমি বাড়িয়ে দিচ্ছি। এবার মশলাটাও আমি দিয়ে দেবো।
একটু হাত ধুয়ে জলটাও সেটাও দিয়ে দেব মশলার। মাছগুলো এবার আমি দিয়ে দেব। এই যে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এতে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। কোথায় গেল ভাজা জিরের গুঁড়োটা? এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। কি সুন্দর ফুলের কালারটা দেখেছো? দারুণ একটা কালার, তাই না? আমি দিমনে, আমি দিমনে রে। এইভাবেই এপিট উপিট করে নেব বা ভেজে নেব। এরকম সুন্দর লাল লাল ভাজা হবে, দেখতে পাচ্ছ। উল্টে পাল্টে নিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব সুন্দর করে, ব্যাস। আজকের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।